মিটফোর্ডের ঘটনার রেশ কাটতে না কাটতেই এবার পাঁচ কোটি টাকা চাঁদা না দেয়ায় রাজধানীর পল্লবীতে প্রকাশ্যে এক ব্যবসা প্রতিষ্ঠানে হামলা ও গুলির ঘটনা ঘটেছে। এ ঘটনায় গুলিবিদ্ধ হয়ে আহত হয়েছেন প্রতিষ্ঠানটির এক কর্মকর্তা। শুক্রবার বিকেলে ত্রিশ থেকে চল্লিশ জন দুর্বৃত্ত মিলে এই ঘটনা ঘটান। তবে এখনও কাউকে শনাক্ত করতে পারেনি পুলিশ। আরও জানাচ্ছেন এস আই রাজ।
পুরান ঢাকার মিটফোর্ড হাসপাতালের সামনে ভাঙাড়ি ব্যবসায়ী সোহাগকে নৃশংস হত্যার ঘটনায় দেশজুড়ে নানা আলোচনা সমালোচনার সৃষ্টি হয়েছে। এর মধ্যেই এবার চাঁদা না পেয়ে রাজধানীর মিরপুরের পল্লবীতে প্রকাশ্যে ব্যবসা প্রতিষ্ঠানে হামলা ও গুলির ঘটনা ঘটেছে। এগারো জুলাই বিকেল পাঁচটার দিকে পল্লবীর আলাউদ্দিন টেক এলাকায় এ ঘটনা ঘটে। জানা গেছে, ওই এলাকার এ কে বিল্ডার্স নামের আবাসন নির্মাণ প্রতিষ্ঠানে অস্ত্রশস্ত্র সহ হামলা চালায় ত্রিশ থেকে চল্লিশ জনের একদল দুর্বৃত্ত। ওই সময় হামলাকারীরা চারটি গুলিও করেছে বলে জানায় পুলিশ। এ ঘটনায় শরীফুল ইসলাম নামে প্রতিষ্ঠানটির এক কর্মকর্তা আহত হলে তাকে চিকিৎসার জন্য কুর্মিটোলা জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়। হামলার ঘটনার একটি সিসিটিভি ফুটেজ ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়ায়, যেখানে দেখা যায় বেশ কয়েকজন লোক দেশীয় অস্ত্রশস্ত্র সহ হামলা চালায়। তারা দৌড়ে সামনের দিকে যাচ্ছিলেন। এর মধ্যে একজনের হাতে বন্দুক ছিল, তাকে গুলি চালাতেও দেখা যায়। এক পর্যায়ে একজন গুলিবিদ্ধ হয়ে পড়ে যান, পরে তাকে অন্য একজন এসে উদ্ধার করে নিয়ে যায়।
অ্যান্টিব্যাকটেরিয়াল অ্যাডিটিভ যুক্ত সেরা ওয়াটার ট্যাঙ্ক বিশুদ্ধ পানিতে ব্যাকটেরিয়া জন্মাতে দেয় না।
প্রতিষ্ঠানটির কর্মকর্তারা জানান, হামলাকারীরা পাঁচ কোটি টাকা চাঁদা দাবি করে, না পেয়ে একদল লোক অস্ত্রশস্ত্র নিয়ে এসে হামলা চালায়। সেখানে গুলিও চালায় হামলাকারীরা। এ বিষয়ে প্রতিষ্ঠানটির চেয়ারম্যান কাইয়ুম আলী খানের ছেলে আমিমুল এহসান জানান, গত তিন সপ্তাহ আগে জামিল নামে এক ব্যক্তি তার বাবার কাছে পাঁচ কোটি টাকা দাবি করেন। টাকা না দেওয়ায় দুই দফায় প্রতিষ্ঠানে হামলা চালায় ওই ব্যক্তি ও তার সহযোগীরা। এ সময় সিসি ক্যামেরা সহ অনেক কিছু নিয়ে যায় ওই সন্ত্রাসীরা। পল্লবী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শফিউল ইসলাম জানান, এ ঘটনায় মামলা প্রক্রিয়াধীন। যারা হামলা ও গুলি করেছে তাদের কাউকে এখনো শনাক্ত করা হয়নি, তবে শনাক্তে কাজ চলছে। এর আগে গত নয় জুলাই সন্ধ্যায় পুরান ঢাকার মিটফোর্ড হাসপাতালের সামনের সড়কে প্রকাশ্যে সোহাগ নামে এক ভাঙাড়ি ব্যবসায়ীকে নৃশংসভাবে হত্যা করা হয়। ওই ঘটনার আগে তাকে ডেকে নিয়ে পিটিয়ে ও ইট পাথরের টুকরো দিয়ে আঘাত করে মাথা ও শরীরের বিভিন্ন অংশ থেতলে দেয়া হয়। সোহাগের পরিবারের দাবি, মাসে দুই লাখ টাকা চাঁদা দিতে অস্বীকার করায় তাকে এমন নৃশংসভাবে হত্যা করা হয়েছে। তবে অপরাধীদের আইনের আওতায় এনে ঘটনার প্রকৃত তদন্ত করছে police. S I Raj, A T N news, Dhaka.